হার মানা তো জীবনের রীতি নয়, আপনার মন যেন শক্ত থাকে। যত বাধাই আসুক, সাহস আর চেষ্টা দিয়ে জয় করতে শিখুন। আকাশ যতই কালো হোক, সূর্যের আলো ঠিক আসবে একদিন। আপনার মনের ভেতরেই আছে সেই আলো, খুঁজে নিন সেটি। প্রতিটি ব্যর্থতাই এক একটি নতুন শিক্ষা, ভুলে যাবেন না। জীবন একটাই, তাই প্রতিটি মুহূর্তেই নতুন কিছু শিখুন। যদি হোঁচট খান, তবু উঠুন আবার, থেমে যাবেন না পথে। আপনার গল্প একদিন অন্যদের দেবে নতুন উদাহরণ। তাই প্রতিটি পদক্ষেপে আত্মবিশ্বাস নিয়ে এগিয়ে যান, প্রতিটি চ্যালেঞ্জকে নতুন সুযোগ হিসেবে গ্রহণ করুন এবং কখনোই হাল ছাড়বেন না।